হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ যে আমরা আমরা আর কি কলকাতা হুট করে যাচ্ছিলাম। তো নাইট আমরা নাইট বাসে যাচ্ছিলাম। তো হুট করেই বাসটা খারাপ হয়ে যাওয়াতে রাত আড়াইটার দিকে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তো ওখান থেকে মামা শ্বশুরবাড়ি গিয়ে ঘুরতে বেরিয়েছিলাম একটু বাজারে। তো ওখান থেকে বের হয়ে একটু মিষ্টির দোকানে গিয়েছিলাম। তো ওখান থেকে এই যে পরের দিন সকালে ট্রেনে বের হয়েছিলাম কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছিলাম মায়াপুর ধামে। তো এখানে এসেছিলাম কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে নেমে এখন টোটো ধরে যাব মায়াপুরের উদ্দেশ্যে। তো এই যে দেখতেই পাচ্ছ, এটা মানে আমি এটা ভিডিও এইভাবে নেওয়ার কারণ হচ্ছে একটাই যে এখান থেকে অনেক বিখ্যাত মানুষরা ভিডিও করে, যারা ব্লগার, বড় বড় ইউটিউবার বা ব্লগাররা সব ভিডিও করে। তো এখান থেকে আর কিনেছিলাম। তো এটা মায়াপুর ঘাটে যাওয়ার রাস্তাতেই এই ভিডিওগুলো নেওয়া আর কি। তো মার্কেটগুলো দেখছিলাম, ছোটোখাটো মার্কেট, তো বেশ ভালো লাগছিলো। তো ভাবলাম ভিডিওটা নেওয়া যাক। তো এই যে মায়াপুর, এটা মায়াপুর নবদ্বীপ ঘাট। তো আমরা বলছিলাম যে আমরা আগের আগেরবার অন্য ঘাটে গেছিলাম, এবার আমরা অন্য ঘাটে আসছি। তো ওটাই দেখাচ্ছিলাম। তো ঘাট অনেক অনেকগুলোই আছে, যদিও আমরা জানতাম না কতগুলো ঘাট হয়। তো এখানে তো এই যে ঠাম্মাগুলো বসে থাকে টাকা নেওয়ার জন্য। যদিও অ্যাকচুয়ালি মায়াপুর মায়াপুর নবদ্বীপ এখানে না খুচরো টাকা নিয়ে যাওয়া খুব দরকার, কা ওখানে টাকা দিলে ভালো লাগে, মনটাও শান্তি হয়। তো এই যে আমরা নৌকোতে উঠবো বলে নৌকোয় উঠে গেছি অলরেডি। তো নৌকোয় উঠে তো আমরা নবদ্বীপ ঘাটে যাব। আর এখানে একটা কারণ হয়েছে, তো বলবো তোমাদের সঙ্গে, যেতে যেতে বলবো। তো এই যে জল পার হচ্ছিলাম, তো আমরা বলছিলাম যে দুই কালারের জল কোথায় দেখা যায়, এখানে তো শুধু এক কালারের জল। আসলে আমাদের যে রাস্তাটা ভুল হয়েছে সেটা আমরা ধরতেই পারছিলাম না। আমাদের ঘাট চেঞ্জ হয়ে গেছে, যে ওখানে যে চার পাঁচ রকমের ঘাট হয় সেটা আমার জানা ছিল না। তো ওখান থেকে গিয়ে গিয়ে দেখছিলাম একটাই শুধু নীল কালারের জলটাই আছে, কালো কালারের। তো এখানে যে গোল্ডেন কালারের জলটা হয় সেটা আর দেখছিলাম না। তো বেশ ভালো লাগছিলো। আর জানো তো ওই দিন ভীষণ গরম ছিল, ভীষণ রৌদ্র ছিল, যার কারণে আমাদের ভীষণ কষ্ট হচ্ছিলো। যারা তো ছাতা নিয়ে গেছে তাদের তো বেশ ভালো আনন্দতে নৌকাতে যেতে পেরেছে। তো ওখান থেকে দেখছো তার মাথায় ওড়না নিয়ে নিয়েছি। এতটা রোদ আর এতটা গরম ছিল, বিভৎস গরম, যেটা সহ্য করতে পারছিলাম না। তো আমি বলছিলাম যে আজকেই কেন এত রোদ উঠলো। তো এই দেখো আমরা নবদ্বীপ ঘাটে নামবো। আমরা হুট করে যে মায়াপুর ঘাটেই নেমে গেছি সেটা আমরা বুঝতে পারিনি। আর এই যে স্ক্যানটা স্ক্যানারটা মানে ইস্কন মন্দিরটা তো এর আগে আগে দেখিনি। তো এ ও বলছিল যে এর আগে কেন আমরা দেখিনি এটা। তাই আমি বললাম আগেরবার আমরা মা আর তুমি আমি আসছিলাম, অনেক টায়ার্ড ছিলাম, অনেক জায়গায় ঘুরে এসেছিলাম যেহেতু, তো এই কারণে আমরা দেখতে পাইনি, হয়তো আসতে পারিনি, এটাই বলছিলাম। তো এখানে এখানে আমরা আবার এবার যাচ্ছি আমরা নবদ্বীপ ঘাটে। আমরা ভুল করে চলে গেছিলাম মায়াপুরে, যেহেতু আমরা নবদ্বীপ একটা মন্দিরে পূজা দেওয়ার ইচ্ছা ছিল, আগের বারে এসেছিলাম যখন তখন দেখে গেছিলাম। তো আমি ওকে বলেছিলাম যে চলো না আমরা এখানে পূজা দেবো পরের বার, তো বলেছিলাম বলে তাই ওখানে ভাবলাম পূজাটা দিয়েই যাই। তো ওখান থেকে এই যে লজে উঠে গেছিলাম আমরা, ওখান থেকে যাবো নবদ্বীপ ঘাটে। তো নবদ্বীপ ঘাটে যাওয়ার জন্য উঠে গেছি। তো দেখতে পাচ্ছ মানে পরিবেশটা এতটাই সুন্দর যে কি বলবো, মনটাই মুগ্ধ হয়ে যায়। সত্যি কথা বলতে নবদ্বীপ মায়াপুর আমি এটা দিয়ে দ্বিতীয়বার গেছি, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি তো বলছিলাম যে এই আশেপাশে যদি একটুখানি জায়গা পেতাম না, নিয়ে কুটে ঘর বানিয়ে থাকতাম, তবুও আর কি থাকতাম। এই জায়গাটা আমার এতটাই পছন্দের জায়গা, ভীষণ ভালো লাগে। মন খারাপটাকেও মন ঠিক হয়ে যায়, আদার্স সব কিছুই ভালো লাগে ব্যাস। হুম। তো এই যে জল, এখানে দুই রকমের জল এখানেই আছে। তো ওটাই দেখছিলাম যে হ্যাঁ এখানে দুই কালারের জল আছে, যদিও আমার ক্যামেরাতে উঠছিল না তেমন স্পষ্টভাবে। তো ওটাই দেখাচ্ছি আমি। এই যে নবদ্বীপ ঘাট, এখানে স্নান করেছিলাম আগের বারও এসে, তো এখানেই স্নান করব। তো ওকে বলছিলাম এইবার আসছি আমরা কারেক্ট জায়গায়। তো এখান থেকে নেমে নেমে দেখো চেঞ্জ করে নিয়েছি। এখানে বাথরুমও পাওয়া যায়, মানে চেঞ্জ চেঞ্জিং রুম আছে, যেখান থেকে চেঞ্জ করতে পাঁচ টাকা, দ্বিতীয়বার চেঞ্জ করলে দশ টাকা। তো আমি দুইবার চেঞ্জ করে নিয়েছিলাম, দশ টাকা দিয়েছিলাম ওখানে। তো এই যে আমরা এখানে বসেছিলাম, আরও স্নান করতে নেমেছিল আগে, আর এখান থেকে আমরা পুজো দিতেও যাচ্ছিলাম। এই যে আমি পুজো দিতে যাচ্ছিলাম আমরা রেডি টেডি হয়ে। আর হ্যাঁ, এই এই ড্রেসটা যে আমি ওখান থেকেই নিয়েছিলাম, মায়াপুর থেকে কিনে নিয়েছিলাম। তো এখান থেকে যাচ্ছিলাম এই যে পোড়া মায়ের মন্দির, এটা বিখ্যাত মায়ের মন্দির। আমার ভীষণ ভালো লেগেছিলো প্রথমবার গিয়ে, তো মনে মনে একটা আশা নিয়েছিলাম না আমি দ্বিতীয়বার গেলে এখানে নিশ্চয়ই পূজা করব। তো আমি মামা শ্বশুর বাড়ি থেকে আমি উপোস করে গিয়েছিলাম এখানে পূজা দেবো বলে, তো উপোস করে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড তেমন ভিডিও নিতে পারছিল না, যদি অল্প স্বল্প নিয়েছে। তো এখানে আমি ভিডিও করে নিয়েছিলাম। তো এই যে এখানে পুজো দিয়েছি, পূজাটা দেওয়া ভিডিও করতে পারিনি, যেহেতু সব কিছু আর অ্যালাউ হয় না, তো সেই কারণেই সব কিছু ভিডিও করতে পারিনি। তো ওখান থেকে পূজা দিয়ে বের হয়ে গেছিলাম নবদ্বীপ। আমার একটা ইচ্ছা ছিল জানো তো, ভীষণ ইচ্ছা ছিল যে আমি একটা গোপাল নেব, লাড্ডু গোপাল। তো লাড্ডু গোপালে ওখানে গিয়ে জানতে পারলাম যে লাড্ডু গোপালের উপরে যে হাসি খুশি গোপালটা হয় তাকে নাকি বলা হয় গুলু গোপাল। তো গুলু গোপাল আমি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, দেখো আমি দেখাবো। তো এই যে আমরা গোপালের স্টোরে গেছিলাম, এখানে শুধু গোপাল মানে যতই দেবদেবতা ঠাকুর আছে, সো সবই এখানে পাওয়া যায়। তো এখানে একটা গোল্ডের যেরকম শপ থাকে সেম ওরকমই ছিল, মানে দুর্দান্ত। ছোট লাড্ডু গোপাল, বড় লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, রাধা মাধব, গণেশ, সব ধরনের আছে মূর্তি, মানে ভীষণ ভাল লাগছিল। এখানে বড় ছোট সব গোপাল আছে। তো এই যে আমরা এখান থেকে গোপাল নিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। এখন যাব আমরা মায়াপুর। পূজা দেওয়া হয়ে গেছে, দেন বৃষ্টিও পড়েছিল এখানে। তো হোটেল থেকে আমরা ভীষণ খিদে পেয়েছিলো, তখন হয়তো চারটা কি সাড়ে তিনটা বাজে, তখন আমরা খেয়ে নিয়েছিলাম এই হোটেলটাতে। তো খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম এখানে। আর ও টিকিট কাটছিল, তো ওটাই দেখছিলাম। তো আমি তো ভিডিও নিতেই ব্যস্ত, ভীষণ ভালো লাগে ভিডিও করতে। আমি ঘুরতে তো ভীষণ ভালোবাসি, ঘোরার নামে উড়ে চলি। কারণ বিশেষত ঘোরা হয় না, বাট ঘুরতে ভীষণ ভালোবাসি। মানে ঘোরার কথা বললেই মন খারাপ দূর হয়ে যায়, শান্তি শান্তি লাগে, এরকম একটা ব্যাপার। তো ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, আমার ভিডিও যারা যারা দেখছো একটা করে কমেন্ট দিয়ে জানিয়ে যেও যে তোমরা দেখছো। আর জানো তো, এটা নবদ্বীপ ঘাটে না মায়াপুর ঘাটে গিয়ে এটা আমরা পেয়ারা মাখা তো খেতেই হবে, রৌদ্র উঠছিলো আর ভীষণ ভালো মাখিয়েছিল পেয়ারাটা। তো ওখান থেকে খেয়ে এই যে মায়াপুর ইস্কনে চলে এসেছিলাম। তো এখানে এসে দেখছি এখনও কমপ্লিট হয়নি, আর হবেই বা কী করে, এতটা বড় মন্দির। এটা মনে হয় আমাদের চারপাশে ঘুরতে এক মাস লেগে যাবে, এতটা বড় আর মানে এতটা উঁচু, আমি ফোনে ওটা বোঝানো যাচ্ছে না। তো আমি বাড়িতে লাড্ডু গোপাল নিয়ে এসে এরপরে আমি কিছু শেয়ার করতে পারিনি, কখন আসছি কীভাবে আসছি, তো এটা শেয়ার করতে পারিনি, ভিডিও করা হয়নি, ভেবেছিলাম করবো না, তবু একটু একটু ভিডিও আছে তো ওটাই শেয়ার করলাম। তো লাড্ডু গোপালকে বাড়িতে এসে নতুন জামা পরে ঘি মধু দই দিয়ে স্নান করিয়ে বাস রেডি করিয়ে দিচ্ছিলাম। বেশ খুশি আমি লাড্ডু গোপালটাকে নিয়ে। তো আমার মনের আশাটা পূরণ করেছে। তো এই পর্যন্ত ভিডিও, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।